আসসালামু আলাইকুম। শৈশবটা আসলে অনেক মজার। আমরা যখন ছোট ছিলাম তখন দুই বোন আমরা অনেক মজা করতাম, হাসি ঠাট্টা আনন্দ ঝগড়া সবই হতো। কিন্তু এখন বিয়ের সুবাদে দুজনকে দুই জায়গায় থাকতে হয়। আম্মুর অসুস্থতার খবর শুনে আসলাম, তো ভাবলাম আজকে দুই বোন মিলে একটু রান্না করি। তো খুব সিম্পল রান্না করেছিলাম, যেটা আমরা প্রায় একসাথে হলে যেটা করি আর কি পছন্দ। আজকে করেছিলাম মুরগির রোস্ট, এটা আমাদের পালা দেশি মুরগির রোস্ট। করেছিলাম পোলাও, গরুর মাংস এবং একটা কাবাব। কাবাবটা আমার পোলাওর সাথে খুব ভালোই লাগে। কাবাবটা ছিল চিকেন হারিয়ালি কাবাব, খুব অল্প সময়ের মধ্যেই করা যায়। রোস্টটা খুব মজা ছিল, কারণ এটা আমাদের পালা মুরগি তো একটা অন্যরকম একটা ফ্লেভার ছিল, অন্যরকম একটা তৃপ্তি বলতে পারেন, অন্যরকম একটা তৃপ্তি ছিল রোস্টটার মধ্যে। গরুর মাংসটা রান্না করেছে আমার ছোট বোন, ও খুব ভালো গরুর মাংস রান্না করতে পারে। ইদানিং বিয়ের পরে ও অনেক ভালো রান্না শিখে গেছে। পোলাওটাও খুব ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে। কাবাবটা রেডি করেছিলাম আমি, তো আমার মনে হয় যে পোলাওয়ের সাথে একটু কাবাব হলে ভালো হয়। আপনারাও ভাই বোন সবাই একসাথে হলে কি কি আইটেম রান্না করেন সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে সুখে রাখবেন, ভালো রাখবেন।